Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলে এসেছে আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তো যখনই এই রিডিং তোমার সামনে যাবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ থাকবে, কারণ প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে আমার। এবং যখনই তুমি এই রিডিং এত মানুষের ভিড়ে পাবে, মানে ইউনিভার্স তোমাকে কিছু মেসেজ দিতে চাই, কিছু জানাতে চাইছে, ওকে? এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। তো চলো আজকে আমি তোমার সাথে দেখি তোমার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, সেটা ম্যারিড লাইফ হতে পারে, রিলেশনশিপ হতে পারে, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে কোনো থার্ড পার্টি সিচুয়েশান হতে পারে, বা কোনো ফ্যামিলি ইস্যুর কারণে তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান হতে পারে। তো সেই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমার পার্টনারের কালকের রাত না মানে রাতের থট কী ছিল বা এখন তোমাকে নিয়ে কী ভাবছে, তার মনের মধ্যে কী চলছে, কারেন্ট ফিলিং কী চলছে তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে তোমার পার্টনারের কারেন্ট ফিলিং, ওকে? চলো দেখে নিয়ে ইউনিভার্স ডিভাইন এনার্জি কী বিষয়ে জানাতে চাইছে, কী বিষয়ে তোমাকে অ্যালার্ট রাখতে চাইছে। Thank you divine energy, thank you universe. আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে তার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you universe, thank you divine energy, thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings, the last night thought, okay, please divine energy, okay okay, Three of Swords, just minute, পড়ে গেল একটা। কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings, last night thought, please divine energy guide করো। Okay, the Tower, okay, oh my God, hmm hmm the Chariot, okay, please divine energy, কি আছে তার লাস্ট নাইট থট, আমার ভিউয়ার্সকে নিয়ে তার লাস্ট নাইট থট কি আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার লাস্ট নাইট, আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী আছে আমার ভিউয়ার্সকে নিয়ে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থটস বা ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং কী আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much divine energy, please divine energy guide করো, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, okay, please divine energy guide করো। আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট এবং কারেন্ট ফিলিং কী আছে আমার ভিউয়ার্সের পার্টনারের, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Okay okay, hmm sun, Okay, please divine energy guide করো আর কিছু। ওকে, চলো। হুম the bottom of the deck, five of wands. Okay. Hmm. Hmm. Okay. This say তার কারেন্ট সিচুয়েশন, তার কারেন্ট ভাবনা চিন্তা তোমাকে নিয়ে কি চলছে। দেখো, তার জীবনে একটা, সে কিন্তু তোমার লাইফে কিন্তু থার্ড পার্টির এন্ট্রি দিয়েছিল। ওকে, সে তখন বুঝতে পারেনি, কিন্তু তোমার লাইফে সে থার্ড পার্টিকে এন্ট্রি দিয়েছে। এটা তার জীবনের একটা সবথেকে বড় ভুল। সে এখন বুঝতে পারছে না, এখন বুঝতে পারছে। কেন? কারণ তার লাইফে চলছে টাওয়ার মোমেন্ট। ওকে, তোমাকে নিয়ে সে এটাই ভাবনা চিন্তা করছে যে এই সিচুয়েশান সে যদি নিজে ক্রিয়েট না করতো, এই এই থার্ড পার্টিকে সে যদি নিজে তোমার জীবনে বা তোমাদের জীবনে যদি না আনতো, তাহলে তার জীবনটা আজকে এই জায়গায় পৌঁছাতো না। ওকে, কারণ সে তার লাইফের সমস্ত ক্ষেত্রে একটা ভীষণ পরিমাণ চ্যালেঞ্জিং টাইম সে ফেস করছে এবং তোমাকে নিয়ে তার থট এটাই যে সে নিজে এই ভুলকে বা সে নিজে এই কর্মকাণ্ডকে সম্পূর্ণ ডেকে এনেছে তোমার জীবনে। ওকে, এবং তার জীবনে, তোমাদের জীবনে। কারণ তার জীবনে যেভাবে তার লাইফটা স্পয়েল হচ্ছে, তার জীবনে সে যেভাবে এখন সাফারিং করে যাচ্ছে, একটা টাওয়ার মোমেন্ট মানে তার জীবনটাকে সম্পূর্ণ উল্টে পাল্টে দেওয়া। তার, তুমি নিশ্চয়ই ফেস করেছো সেই টাওয়ার মোমেন্ট, তুমি জানবে যে টাওয়ার মোমেন্ট কি হয়। সামাজিক দিক থেকে বলো, আর্থিক স্টেবিলিটির দিক থেকে বলো, ভালোবাসার ক্ষেত্রে বলো, সর্বক্ষেত্রে একটা নিরাশতা, একটা হতাশতা। ঠিক আছে, টাওয়ার মোমেন্ট মানে মানে একটা পাঁচতলা বিল্ডিং থেকে যখন ঝাঁপ কেউ যদি ফেলে দেয় তার অবস্থা কি হয়, ঠিক সেরকম। মানে দেখো এখান থেকে সব পড়ছে। সো টাওয়ার মোমেন্ট মানেই সমস্ত দিক থেকে একটা শূন্যতা, সর্বক্ষেত্রে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। এবার সে এটাই ভাবছে, এই যে সে তার যে চয়েস যে করেছিল, সে নিজে থেকে চয়েস করেছিল, সে চয়েস যদি আজকে না করতো তাহলে তার লাইফে এই সিচুয়েশানটা আসতো না।
সে তোমার সাথে শান্তিতে জীবনযাপন করতে পারতো এবং সে তোমার সাথে একটা ফ্রিলি জীবনযাপন করতে পারতো। সে এটাই ভাবছে যে তার সে যে কতটা ভুল করেছে, সে তার ভুলগুলোকে যেন নিজে নিজেই রিয়েলাইজ করছে এবং নিজে নিজেই তার হিসাব কষছে যে সে কী কী করেছে তোমার সাথে। কারণ এই থার্ড পার্টি সে নিজে থেকে লাইফে এন্ট্রি দিয়েছে, তারও তো কোনো দোষ ছিল, একেবারে তো সব কিছু এমনি এমনি হয়ে যায় না। তো সেটাই সে নিজের কাছে নিজেই স্বীকার করছে এবং সে তোমার জন্য নিজেকে নিজের কাছে অপরাধী বোধ করছে যে আমি সে যদি তোমার লাইফে এটা না করতো বা সে যদি তোমাদের লাইফে এই তার তৃতীয় ব্যক্তিকে এন্ট্রি না দিত, তাহলে হয়তো তার লাইফে তার জীবনে একটা পরিপূর্ণতা ছিল। তো সে কারেন্ট সিচুয়েশনে তার লাস্ট নাইট থট, তার নিজের অপরাধ বোধ, তার গিল্ট, এটাই সে অনুভব করছে। দেখো, তার লাইফে কিন্তু এখন ভীষণভাবে আর্থিকভাবে একটা প্রবলেমের মধ্যে ছিল, প্রবলেম চলছে তার লাইফে এখন। কারণ আগে যখন সে তোমার সাথে ছিল তখন কিন্তু তার লাইফে কিন্তু একটা পরিপূর্ণতা ছিল, তার লাইফে একটা স্টেবল লাইফ ছিল, তার সে যেন দিনে দিনে গ্রোথের দিকে যাচ্ছিল। কিন্তু যখন থেকে সে তোমার থেকে দূরে গিয়েছে এবং এই সমস্ত থার্ড পার্টি সিচুয়েশান, এই সমস্ত নেগেটিভ মানুষের সাথে সে যুক্ত হয়েছে, তখন থেকে তার ডাউনফল হতে শুরু করেছে। তখন থেকে তার আর্থিক আর্থিক স্থিতি যেটা, সেটা তোমার সাথে যখন ছিল তখন সে সেই আর্থিক স্থিতিটা বেড়ে যাচ্ছিল, একটা পজিটিভিটি ছিল। এখন তার জীবনে আর্থিক স্থিতিটা দিন দিন যেন লো ডাউন হতে শুরু করেছে, কারণ তার সমস্ত কিছু মানুষ জানছে, তার কৃতকর্ম মানুষ জানছে এবং তার যে ঘরের লক্ষ্মীকে যারা কাঁদায়, যারা প্রকৃত ভালোবাসাকে কাঁদায়, তাদের জীবনে লক্ষ্মীর শ্রীবৃদ্ধি কী করে থাকবে? তো সে এটাই রিয়েলাইজ করছে যে তোমার সাথে যখন ছিল তার জীবনে একটা পজিটিভিটি ছিল, তার জীবনে একটা গ্রোথ ছিল। সেটা এ তার লাস্ট নাইট থট এটাই, সে এটাই ভাবছে, তার কারেন্ট সিচুয়েশান, কারেন্ট ফিলিং বলতে পারো, যে সেটাই ভাবছে যে তার জীবনে যখন তুমি ছিলে তার কোনো কিছুর অভাব ছিল না, একটা পরিপূর্ণতা ছিল। কিন্তু এখন তার জীবনে একটা অভাবে পরিণত হয়ে গেছে, তার জীবনটাই পুরো অভাব। যেমন ভালোবাসার ক্ষেত্রে অভাব, তেমন কেরিয়ারের ক্ষেত্রেও একটা বড় অভাব তার জীবনে পড়ছে। ওকে, সে এটাও বুঝতে পারছে তার সে যে মানুষকে চয়েস করেছিল সেরা তারা খুব লোভী প্রকৃতির, কিন্তু তুমি ওরকম নও। তোমার সাথে একটা সে যেন কম্পেয়ার করছে, সে যেন নিজেকে মানে নিজের কাছে নিজের বিচারগুলো আরও ক্লিয়ার করছে যে সে যাদের যাকে চয়েস করেছিল সে কিন্তু ভীষণ লোভী প্রকৃতির। বেসিক্যালি পয়সা তার কাছে একটা বড় ম্যাটার করে, যে যাকে তোমাদের লাইফে যে তৃতীয় ব্যক্তি ছিল তার কাছে পয়সাটাই ম্যাটার করে। সে আর্থিক স্টেবিলিটির জন্য সব কিছু করতে পারে, নিজের আর্থিকভাবে নিজেকে একটা পাওয়ারফুল পজিশনে বসানোর জন্য সব কিছু করতে পারে, এরকম টাইপের মানসিকতা সে কিন্তু বুঝতে পারছে তার। এবং তার জীবনে তাদের মানে তোমার পার্টনার যে থার্ড পার্টিকে জীবনে যখন থেকে এন্ট্রি দিয়েছে তখন থেকেই সে বুঝতে পারছে যে একটা স্টাকনেস চলে এসেছে তার জীবনে। সুখে যেমন তোমার পার্টনারের মানসিক শান্তি যেমন কোথাও যেন থেমে গেছে, কেরিয়ারের দিক থেকেও যেন কোথাও থেমে গেছে, এবং তার জীবনে যত সচ্ছলতা, তার মান সম্মান, তার সমাজের চোখে নিজেকে একটা সম্মানের জায়গায় যেটা ছিল সেখানেও যেন একটা ফুল স্টপ লেগে গেছে, সেখানেও যেন একটা মানে স্টপ হয়ে গেছে সমস্ত কিছু। সে এটাই ভাবছে যখন সে তোমার সাথে ছিল তার মধ্যে কিন্তু একটা ফ্রিডম ছিল, তার মধ্যে একটা মানসিক শান্তি ছিল, তার মধ্যে একটা পরিপূর্ণতা ছিল, এই সমাজের চোখে তার একটা মান সম্মান প্রতিষ্ঠা বা সমস্ত কিছুই থেকে একটা পরিপূর্ণতা ছিল। বেসিক্যালি তার মধ্যে একটা মানসিক শান্তি ছিল। এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে শুধুই শূন্যতা, যেখানে সমস্ত দিক থেকে একটা বাধা, মানে তোমার তোমাকে সে জীবন থেকে হারিয়ে সে এখন বুঝতে পারছে তার জীবনের সমস্ত কিছুই সে হারিয়ে ফেলেছে। এটাই সে এখন রিয়েলাইজ করছে, তার কারেন্ট ফিলিং এটাই আছে যে তোমার শূন্য, তোমাকে তোমাকে দূরে সরিয়ে তার জীবনটা পুরো শূন্যে দাঁড়িয়ে গেছে, সর্বক্ষেত্রেই শূন্যে দাঁড়িয়ে গেছে। এবং এই সমস্ত মানুষ যারা পয়সার জন্য এত কিছু করেছে, এই সমস্ত মানুষ কিন্তু তার মানে এই সমস্ত মানুষের যে আসল রূপ, যে পয়সা এদের লাইফে সবথেকে বড় প্রায়োরিটি, যেখানে তোমার কাছে প্রথম প্রায়োরিটি ছিল তুমি তাকে কতটা ভালোবেসেছো, কতটা কেয়ারিং করেছো, কতটা যত্নবান তুমি। সে এটাই বুঝতে পারছে তোমার ভালোবাসা, তোমার কেয়ার, তোমার যত্নের তুলনা করা সম্ভব না, এতটাই পরিমাণ। তো তার জীবনে যে সে যা কিছু করেছে সে এখন যেন দিনে দিনে রিয়েলাইজ করছে, সে ভাবনা চিন্তার গভীরে ঢুকে গিয়ে নিজেকে মানে নিজেকে একটা অন্য রূপে দেখতে চাইছে। সে চাইছে যে এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান থেকে সে বেরোতে বেরোতে চাইছে। এবং সে জীবনে যা কিছু অ্যাচিভমেন্ট করেছে, তোমার পার্টনার জীবনে যা কিছু অ্যাচিভ করেছে, তোমাকে সরিয়ে বা তোমার থেকে তোমাকে দূর করে সমস্ত কিছুই তার কাছে এখন শূন্যের মতো মনে হয় যে তার কাছে আর কিছুই নেই। তার মানসিক শান্তি নেই, তার সুখ নেই, তার হাসি নেই, তার ফ্রিডম নেই, তাহলে তার কাছে আর কী কী আছে? আর্থিক স্টেবিলিটির দিক থেকেও সে ডুবে গেছে। সে এটাই ভাবছে যে তুমি তার মানসিক শান্তি ছিলে, তুমি তার মানসিক শান্তি, এবং তোমার সে চাইছে যে এই শান্তির থেকে, এই এই সমস্ত সিচুয়েশান থেকে সে বেরিয়ে একটা পরিপূর্ণতা, কারণ সে এটা বুঝতে পেরেছে এত দিন পর যে তুমি তার পরিপূর্ণতা, তুমি ছাড়া তার জীবনের কোনো দিকে পরিপূর্ণতা হতেই পারে না, না ভালোবাসা, না কেরিয়ার। সে এই সমস্ত থার্ড পার্টি সিচুয়েশান থেকে, সিচুয়েশান নিজে ক্রিয়েট করে সমাজের চোখেও একটা নিচে নেমে গেছে। সমাজ তাকে আর সেই চোখে দেখে না, সে সেটাও জানে। সমাজ, সমাজের কাছে সমস্ত কিছু ক্লিয়ার, সে কিন্তু সেটাও বোঝে, সে সেটা বুঝতে পারছে। তো সেই জন্যই সে চাইছে এবং সে নিজের ভুলগুলোকেও বুঝতে পারছে। সে তোমার আর থার্ড পার্টির মধ্যে ব্যবধান বা পার্থক্যটাকে বুঝতে পারছে। তোমার সাথে কাটানো জীবন আর থার্ড পার্টির সাথে কাটানো জীবন বা অন্য যেসব চয়েসের সাথে কাটানো জীবনের মধ্যে কতটা ডিফারেন্স, আকাশ আর পাতালের পার্থক্যটাও কিন্তু বুঝতে পারছে। তার লাস্ট নাইট থট এটাই, তার কারেন্ট ফিলিং এটাই যে সে কিন্তু তার ভুলগুলোকে আরও ক্লিয়ার বুঝতে পারছে এবং সে চাইছে এই সমস্ত কিছুর থেকে বেরোতে। এবং দেখো বটম অফ the ওকে, হুম, ওকে, দেখো তার লাইফে প্রচুর ঝামেলা, অশান্তি, কোনো ফিমেল এনার্জি এখানে দেখাচ্ছে তোমাদের লাইফে, যে তার লাইফকে পুরো নরক বানিয়ে দিয়েছে। ঝামেলা, অশান্তি, মারামারি, যেখানে তার লাইফটাকে পুরো নরক বানিয়ে দিয়েছে, পুরো নরক, ঠিক আছে? এবং এই সমস্ত নেগেটিভ মানুষজন যাদের মধ্যে ডেভিলিশ এনার্জি, রাক্ষস প্রকৃতি, নিজের স্বার্থ, নিজে ভালো থাকবো, সে কিন্তু বুঝতে পারছে তোমার মানসিকতার এদের মানসিকতার মধ্যে ফারাক, পুরো মানে নেগেটিভ এনার্জি, এরা নিজেদের স্বার্থ ছাড়া কিছুই চেনে না। এই সমস্ত কিছুই তাকে, সমস্ত কিছুই সে বুঝতে পারছে। কোনো ফিমেল এনার্জি এখানে শো করছে তোমাদের লাইফে থার্ড পার্টি। তো এখানে কিন্তু সে কিন্তু বেরিয়ে ওর এখানে জাজমেন্ট চলে এসেছে। আগের দিনও আমি দেখছিলাম জাজমেন্ট এসেছে, জাস্টিস এসেছিলো। তো এখানে একটা বিচার হচ্ছে, তোমার সাথে যে অন্যায়টা করেছে না সেটার বিচারও হচ্ছে, যেখানে সে সাফারিং করছে, তোমার পার্টনার সাফার করছে যে তোমার সাথে যা অন্যায় সে করেছে সেগুলো না কারোর মাধ্যমে ইউনিভার্স তাকে বুঝিয়ে দিচ্ছে বা ফিরিয়ে দিচ্ছে যে তুমি কি ফেস করেছো সেই টাইমটা, তোমার মনের ওপর দিয়ে কি গেছে, তোমার উপর দিয়ে কি গেছে, তোমার জীবনের ওপর দিয়ে কী গেছে। তো সেটাই সে ইউনিভার্সও তাকে এই সমস্ত কিছুর ক্ল্যারিটি দিয়ে তোমার লাইফে নিয়ে আসছে। এবং দেখো সে দেখছে তোমার তুমি লাইফে কিছু অ্যাচিভ করছো, তুমি লাইফে সাকসেসফুল হচ্ছ এবং সেটা এমনি এমনি নয়, পরিশ্রমের দ্বারা। তুমি যে এই পথ তুমি এগিয়েছো, সে কিন্তু এটাও দেখছে যে তুমি এখন যে জার্নিতে রয়েছো, যে সাফল্যের পথে তুমি রয়েছো, সেটা তোমার কেরিয়ারের যে কোনো ক্ষেত্রে হতে পারে, যে সাফল্যের পথে তুমি রয়েছো সেটা কিন্তু এমনি এমনি হয়নি, তুমি ওটাকে অ্যাচিভ করেছো কষ্ট করে, পরিশ্রম করে। তোমার জীবনে এত বাধা হওয়ার পরেও তুমি সেই বাধা বাধা থেকে পালিয়ে যাওনি, বাধা অতিক্রম করেই কিন্তু তুমি এগিয়েছো। সে তোমার পার্টনার এটাও দেখছে তোমার লাইফে একটা সাকসেসফুল সাফল্য, মানে সাফল্য তোমার জীবনে পরিপূর্ণতা দিয়ে দিয়েছে এবং সে এটাও লক্ষ্য করছে যে তোমার কাছে সমস্ত দিক থেকে তুমি পরিপূর্ণ। ওকে, তো সে ভীষণ দুঃখী যে সে তোমার সাথে এই অন্যায়গুলো করেছে এবং সে নিজে থেকে নিজে নিজেরই জীবনটাকে নষ্ট করেছে, এই এটা ভেবেই সে দুঃখী এবং সে এই সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে আসছে এবং ইউনিভার্সও তাকে বেরোনোর জন্য যত রকমভাবে ইউনিভার্সের সিস্টেম আছে সেগুলোও করছে। ওকে, তো এই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিং এবং লাস্ট নাইট থট। তো এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। দেখা হচ্ছে আগামী রিডিং। চলো টাটা।